একটি দরিদ্র পীড়িত অঞ্চলে মানুষগুলা খুবই কষ্টে থাকতো। আজ ডাল নেই তো কাল চাল নেই, এরকমই চলছে। এসব মানুষের পাশে দাঁড়ানোর জন্য নির্বাচিত হয়েছিলেন একজন চেয়ারম্যান এবং তিনি কথা দিয়েছিলেন। নির্বাচনের আগে যেরকম কথা দিয়েছিলেন, পরবর্তীতে তার কথার কোনো বেশকম হয়নি। তাই তো তিনি তাদের পাশে দাঁড়ানোর জন্য সদা তৎপর। এমনই এক গল্প নিয়ে হাজির হয়েছি আজকে। আশা করি পাশেই থাকবেন।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব, কেমন আছেন? আপনার সাথে কিছু কথা বলার ছিল।
ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে, বলো।
হয়েছে কি চেয়ারম্যান সাহেব, আজ এক সপ্তাহ হলো ঘরে কোনো খাবার নেই। আজ চাল আনলে কাল ডাল নেই, কাল ডাল আনলে পরশু চাল নেই, এভাবেই চলছে। একবার খেলে আরেকবার না খেয়ে থাকতে হচ্ছে। তার উপর রয়েছে পানির সমস্যা। কি যে করব বাচ্চাটাকে নিয়ে, আপনি যদি একটু সাহায্য সহযোগিতা করতেন তাহলে বড়ই উপকার হতো।
আরে কি বলছো, তোমরা চাল পাওনি? আমি তো তোমাদের নাম লিস্টে আনিয়েছিলাম।
আরে চেয়ারম্যান সাহেব, এ কি বলছেন? সরকারি চাল? সরকার চাল দেয়? আমি তো পাইনি স্যার।
আরে সে কি কথা, ঠিক আছে, তুমি দুশ্চিন্তা না করে বাড়িতে যাও, আমি বিষয়টি দেখছি। তোমাদের খাবার আর পানির ব্যবস্থা করে দেব, চিন্তা করো না।
ঠিক আছে স্যার, আমি কাল আসবো।
তারপর মেয়েটি তার বাড়িতে চলে গেল এবং চেয়ারম্যান সাহেব সভাপতিকে রেগে মেগে ডাক দিয়ে আনলেন।
কি সভাপতি সাহেব, আপনাকে না বলেছিলাম সবার নামের তালিকা করতে? কি করেছেন তালিকা? আজ ও আসছে তো কাল আরেকজন আসছে, গরিব কেউই তো চাল পেল না। দয়া করে বলুন তো চালটা পাচ্ছে কারা? তালিকাটা দিন আমাকে। কারা মানে কি স্যার? আমি তো, আরে রাখেন আপনার আমি তো আমি তো, একের পর এক সবার অভিযোগ শুনতে শুনতে আমি ক্লান্ত। মাফ করবেন স্যার, আমার ভুল হয়ে গেছে, আমি আজই নতুন তালিকা করে আপনাকে এনে দিচ্ছি। ঠিক আছে, তাই করুন।
চেয়ারম্যান সাহেবের হুঙ্কার পেয়ে সভাপতি সাহেব তালিকা তৈরি করতে চলে গেলেন। এদিকে চেয়ারম্যান সাহেবও পড়ে গেলেন বিরাট এক চিন্তা। অবশেষে চিন্তা করতে করতে একটি উপায় বের করলেন এবং তিনি সেই সিদ্ধান্ত মনস্থির করলেন। তারপর তিনি একটু বেড়াতে বের হলেন বিকালবেলা।
ও রহিম, আমার তো শরীরটা খুব খারাপ লাগছে, কেমন যেন অস্থির অস্থির করছে। আরে স্যার কি বলছেন, আশেপাশে তো কোনো বাড়িও দেখতে পারছি না, কি করব? কি যে করব এই অবস্থায়, মাথায় কিছু আসছে না, কি করা যায়? আরে রহিম, কি ভাবনা পড়লে, এত চিন্তার দরকার নেই, আমি এখানে বসে একটু বিশ্রাম নিলেই ঠিক হয়ে যাবে। ঠিক আছে স্যার, তাহলে বিশ্রাম নিন।
এমন সময় রাস্তার পাশ দিয়ে হেঁটে যাওয়া সভাপতির মেয়ে চেয়ারম্যানকে দেখে দাঁড়িয়ে গেল।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান আঙ্কেল, আপনাকে এভাবে অস্থির লাগছে কেন? আর আপনি এখানে এভাবে একা বসে আছেন কেন? কি হয়েছে?
ওয়ালাইকুম আসসালাম। না, এই গরমে একটু অস্থির লাগছিল, তাই বসে বিশ্রাম নিচ্ছিলাম।
আরে আঙ্কেল, কি যে বলছেন, আপনাকে তো খুবই অস্থির লাগছে। চলুন আমাদের বাড়িতে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে তারপর আব্বুকে বলবো আপনাকে বাসায় পৌঁছে দিতে।
আরে আরে মা, এত অস্থির হওয়ার কিছুই নেই, আমি ঠিক আছি। আর আমার সাথে রহিম আছে, ও একটু সামনে গেছে প্রাকৃতিক কাজ সারতে, ও আসলেই চলে যাব বাসায়।
আরে না না আঙ্কেল, কি যে বলেন, আমাদের বাড়ির পাশে এসে এভাবে অসুস্থ অবস্থায় চলে যাবেন আপনি, তা কি হয় নাকি? আচ্ছা আমি দাঁড়াচ্ছি, রহিম আঙ্কেল আসলে আপনাকে নিয়ে একসাথে বাসায় যাব।
সভাপতির মেয়ের জোড়াজুড়িতে অবশেষে চেয়ারম্যান সাহেব তার বাড়িতে গেলেন।
চেয়ারম্যান সাহেব বলে কথা, নাস্তাটা রেডি করে কিছু রান্নার ব্যবস্থা করি, না খাইয়ে দিলে কি হয়? শত হলেও চেয়ারম্যান সাহেব, গরিবের ঘরে হাতির প্রবেশ, আপ্যায়ন করতে হবে বেশ বেশ, না হলে যে সব শেষ।
তারপর সভাপতির বউ চেয়ারম্যানের জন্য আস্তে আস্তে সবকিছু রান্নার বন্দোবস্ত করতে শুরু করলেন।
আরে বাড়ি মজা তো অমৃত স্বাদের খাবার, আমার তো প্রাণটা জুড়িয়ে যাচ্ছে। আচ্ছা, তোমরা কোন চালের ভাত খাও বলো তো? এই চালটা তো বাড়ি মজা, আগে খেয়েছি বলে তো মনেই হচ্ছে না।
আরে আঙ্কেল, এটা তো সরকারি চাল, এটা খুব মজা, দামে সস্তা, মানে ভালো।
আরে কি বলছো, তোমরা কি আমাদের বাসার চাল খাও না? আমি তো প্রতি মাসেই তোমার বাবাকে ফ্রিতে আমাদের বাসা থেকে এই খাবারগুলো দিয়ে দিই।
কি জানি আঙ্কেল, এসবই তো বাবা আনে, এসবই খাই।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু তোমার মাকে আসতে বলো।
ও মা, মা, তোমাকে চেয়ারম্যান আঙ্কেল ডাকছেন গো, যাও। ওরে আল্লাহ, আমাকে কেন ডাকছেন? আচ্ছা ঠিক আছে, যাচ্ছি। আসসালামু আলাইকুম স্যার, আমাকে ডেকেছেন? খাবার কেমন হলো? খাবার কি ভালো হয়নি স্যার?
ওয়ালাইকুম আসসালাম। আরে আপনাদের বাসার চালটা তো বাড়ি মিষ্টি, অমৃত স্বাদের, আর রান্নাটাও দারুণ হয়েছে। খামোকা এত কষ্ট করলেন আপনি।
আরে স্যার, আপনার খুব ভালো লেগেছে চাল? এটা তো ওই সরকারি, মানে সরকারি না, মানে আপনাদের বাসা থেকে যে চাল দেন ওটাই তো। এর মধ্যে কোনো ভিন্ন স্বাদ নেই তো স্যার, আপনাদের বাসারই চাল।
আরে বুঝলাম না, কি যেন সরকারি বলছিলেন, এত আমতা আমতা কেন করছেন? কোথা থেকে পেলেন বললেই তো হয়, আমরাও এনে খেয়ে নিতে পারি। বাড়ি স্বাদ।
তারপর চেয়ারম্যান সাহেব এত মজার চাল কোথায় পাবেন এসব বিষয়ে গল্প করে বিদায় নিয়ে বাড়িতে চলে আসলেন।
আরে সভাপতি সাহেব শুনেন, আজ ঢাকা থেকে সরকারি চালের ট্রাক আসবে। আপনি সবাইকে নিয়ে সময় মতো তালিকা বুঝে চালগুলো গুনে গুনে গুদামে ভরে রাখবেন এবং আমাকে কাল সকালে তালিকাটা দিয়ে দিবেন। ঠিক আছে স্যার, আপনি একটুও চিন্তা করবেন না, সময় মতো সব কাজ হয়ে যাবে। আরে সবাই তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি, দেরি হয়ে গেলে ফেসে যাব আবার। তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে ইন্সপেক্টর সাহেব, দেখেছেন দেখেছেন ওর অবস্থা, কিভাবে গরিবের হকটা নষ্ট করছে। যান তাড়াতাড়ি ওকে গিয়ে গ্রেফতার করুন, দেরি করবেন না কিন্তু। আর চিন্তা করবেন না চেয়ারম্যান সাহেব, আমার নাম মকলেস, এখন সব হবে শেষ। অনেক হয়েছে চুরি, এবার চলো শ্বশুর বাড়ি। আরে কে কে? ভূত ভূত ভূত। ভূত নয়, ভূত নয়, আমি হলাম সরকারি জেলখানার দূত। অনেক খেয়েছ সরকারি কাফি, এখন খাবে সরকারি লাঠির বাড়ি, দেখবে কেমন মজা।
যদিও সভাপতি সাহেবের এমন ব্যবহারে চেয়ারম্যান সাহেব অনেক কষ্ট পেলেন, তারপরেও তিনি নিজে দাঁড়িয়ে গুদামের সমস্ত চাল সংরক্ষণ করলেন এবং পরবর্তী দিন গরিবদের বিতরণের জন্য তিনি নির্ধারণ করেন। এভাবেই মানবতার জয় হোক।